আজকে আমাদের বিদ্যালয়ে যে প্রতি বছরের মতন ক্লাস ফোরের ছাত্রছাত্রীরা তারা পঞ্চম শ্রেণীতে চলে যায়, বিভিন্ন স্কুলে চলে যায়, সেই দিনটাকে একটা বিশেষ দিন হিসাবে রেখে বিশেষ একটা চড়ুইভাতি টাইপের সাংস্কৃতিক অনুষ্ঠান, একটা শরীরচর্চা, এর মধ্য দিয়েই আজকে আমরা বিশেষ দিনটাকে ভাবে আমরা উদযাপন করে থাকি। এবং এটা আমাদের কাছে খুবই দুঃখের যে ওরা 7 বছর আমাদের সঙ্গে যুক্ত হয়েছিল, সেখান থেকে ওরা আবার অন্য স্কুলে চলে যাচ্ছে। আমাদের আজকে খুব দুঃখের দিন। তাহলেও দুঃখ বলে তো আর কিছু নেই, সবই তো আছে, তারা থাকবে, অন্য স্কুলে পড়াশোনার জন্য চলে যেতেই হবে। সেই দিনটাকে একটা ধরে রাখার জন্যই, মানে প্রতি বছর যেটা আমরা করে থাকি, ক্লাস ফোর থেকে যারা চলে যাচ্ছে আমাদের স্কুল থেকে ফাইভে, তাদেরকে নিয়ে, তাদের গার্জেনদের নিয়ে, আমাদের টিচারদের নিয়ে, আমাদের যারা ভালোবাসার মানুষ আছে সবাইকে নিয়ে আমরা আজ একটা নিজেদের মধ্যে ঘরোয়া ঘরোয়া অনুষ্ঠান করি। তার নাম দিয়েছি আমরা চড়ুইভাতি, হৈমন্তিক চড়ুইভাতি।
কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তোলার পাশাপাশি অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণও প্রদান করা হয়। বর্তমানে 2025 শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনের জন্য ভর্তি চলছে। সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন সারস্বত মিশন স্কুল। ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া।
আজ আমাদের স্কুল থেকে চতুর্থ শ্রেণীর বাচ্চারা আর কি, তাদের আজকে শেষ দিন স্কুলে আমাদের এবং তারা আগামী দিনে হাই স্কুলে পড়বে, পড়াশোনা করবে। এই দিনটাকে স্মৃতিতে মনে রাখার জন্যে আমরা বাচ্চাদের সঙ্গে আজকে পড়াশোনা বাদ দিয়ে অন্যরকমভাবে আমরা একটু সময় কাটাতে চাই। এটা আমরা দীর্ঘদিন করে আসছি বিদ্যাসাগর স্কুল থেকে। মানুষের জীবনে কিন্তু প্রাইমারি স্কুলের স্মৃতি একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই বাচ্চাগুলো আজকে খেলছে, আনন্দ করছে, একসঙ্গে খাওয়া দাওয়া করবো, এই জাস্ট, আর কিছু না, এইটুকু আমাদের। এরপর বাচ্চারা যাবে, আমাদের স্কুলের নাম আরও এ করে তুলবে সমাজে, সেই আশা রেখে ওদের সঙ্গে আজকে সময় কাটাবো এবং আজকে আমরা একটা ফেয়ারওয়েল সংবর্ধনা ওদের দেবো। এই অনুষ্ঠানটা হচ্ছে।
কোথায় হচ্ছে?
এটা আমরা আমাদের স্কুল প্রাঙ্গণে এ পর্যন্ত করে আসতাম, কিন্তু একটু জায়গার কম হয়ে যাওয়ায় আমরা এর পাশেই পৌরসভার সন্ধিক্ষণ যে লজটি আছে সেটা ভাড়া নিয়ে আমরা এই অনুষ্ঠানটা করছি। জায়গাটা একটু বেশি আছে সেই কারণে।
কতজন ছাত্রছাত্রী এখানে আজকে আছেন আপনারা?
আজকে 150-র ওপর ছাত্রছাত্রী কিন্তু পেরিয়ে যাচ্ছে। চতুর্থ শ্রেণীর সাথে সাথে কিছু তৃতীয় শ্রেণীর ছাত্র আছে, বয়সের কারণে তাদের হাই স্কুলে আগামী দিনে ভর্তি হতে হবে। প্রায় 150-এর ওপর ছাত্রছাত্রী এসছে এবং তাদের অভিভাবকদেরও আসছে। খাওয়া দুপুরে আমাদের মধ্যাহ্নভোজের ব্যবস্থা রেখেছি।
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।